কি বলেছে দেখো, একটি সৈন্য শিবিরে ছশো জন সৈন্যের নব্বই দিনের খাবার মজুদ রয়েছে, তাহলে তিরিশ দিন পরে যদি আরও তিরিশ জন সৈন্য যোগ দেয় তাহলে বাকি খাদ্যটি তাদের কতদিন চলবে? ক্লিয়ার? তো তাহলে দেখো ফার্স্ট অফ অল যেটা করবো আমরা, এই যে ছশো জন লোকের নব্বই দিনের খাদ্য মজুদ ছিল, ওকে, তারপরে ইকুয়ালস দেবো। তাহলে এই ছশো জন লোক তিরিশ দিন খেলো, তিরিশ দিন পরে বলেছে, তো এই ছশো জন লোক তিরিশ দিন খেয়েছে এবং তারপরে আবার কী হলো না তিরিশ জন সৈন্য অ্যাড হলো, কার সাথে অ্যাড হলো? এই ছশোর সাথে অ্যাড হলো। তাহলে ছশোর সাথে যদি তিরিশ জন হয়, মানে প্রথমে ছিল ছশো, পরে তিরিশ জন অ্যাড হতে হলো কত? ছশো তিরিশ। তাহলে এইটা হবে ছশো তিরিশ জনের বাকি খাদ্যে কতদিন চলবে? ওকে, মনে করি আমি ডি দিন চলবে, তাই আমি ডি লিখলাম, ঠিক আছে। দাঁড়াও, ডিটাকে আমি অন্য কালারে লিখছি, ধরো আমার ডি দিন চলবে, তো ছশো তিরিশ ডি লিখেছি। এবার এটাকে আমি ক্যালকুলেট করছি, তাহলে হচ্ছে ছশো ইন্টু নব্বই, এটাকে মাইনাস করে দিতে পারি, ছশো ইন্টু তিরিশ ইকুয়ালস টু ছশো তিরিশ ডি। ওকে, এরপরে দেখো তাহলে ছশো ইন্টু এটা ব্র্যাকেটে নাইনটি মাইনাস থার্টি হবে, মানে সিক্সটি ইকুয়ালস টু ছশো তিরিশ ডি। এদিক দিয়ে আমি যদি নিয়ে চলে আসি তাহলে ডি ইকুয়ালস টু ছশো গুণিতক ষাট বাই ছশো তিরিশ। এটিকে এখন আমরা কাটাকুটি করব। তো দেখো একটা একটা জিরো জিরো কাটি, তিন দুয়ে ছয়, তিন একুশে তেষট্টি, আচ্ছা আর কিসে কাটছে, তিন সাতে একুশ, ওপরে হচ্ছে তিন দুয়ে ছয় শূন্য শূন্য, মানে দুশো গুণিতক দুই, চারশো বাই সাত এতদিন। তো এটা আমাদের রাইট অ্যান্সার। বাকি খাদ্যে কতদিন চলবে? চারশো বাই সাত দিন চলবে। এবার এটা এখানে তোমরা ভেঙে নেবে ভগ্নাংশে, ঠিক আছে। চলো, ভালো লাগলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করবে।